ফ্রিজ থেকে মাছটা বের করে নিলাম। আজকে রান্না করব এই মাছ আর চাল কুমড়ো। তো এই দেখো আমাদের বাড়ি না চাল কুমড়ো গাছ হয়েছে, সেখান থেকেই চাল কুমড়ো ধরেছে, সেই চাল কুমড়োটা। তো চলো তোমাদের ইন্ট্রোটা দিয়ে নিই। Hello guys, welcome back to my channel Bithika lifestyle and Sanjoybithika vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকের দিনটা না কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো আমি সকালবেলা উঠে বাসি কাজগুলো সেরে নিয়েছি। বাসি কাজ বলতে রান্নার মানে সমস্ত কিছু ধোয়া আর উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া আর ঘর মোছা, তো এইগুলো আমি করে নিয়েছি। আর করে নেওয়ার পরে দেখো আমার অ্যালার্জিতে সারা মুখ চুলকাচ্ছে, তো সারা গায়ে চুলকানি বেরিয়ে গেছে।
তো
কিসের জন্য অ্যালার্জি হয়েছে? কালকে আমি একটা ডিম ভাজা খেয়েছিলাম, তার জন্যই আমার অ্যালার্জি হয়েছে। অন্য সময় মানে চিংড়ি মাছ খেলে অ্যালার্জি হতো, আর এই সময় দেখছি যে একটা ডিম খেয়েই অ্যালার্জি শুরু হয়ে গেছে। তাহলে বলো কি খাবো? তো আমার অ্যালার্জি হলেই আগে শুধু মুখেই হয় প্রথমে, তারপরে সারা গায়ে ছড়ায়। তো এ দেখো আমার মুখে হয়েছে, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এইদিকে আমি চলে এসেছি রান্নাঘরে। আর পেছনে দেখো মশারিটা গোছানো হয়নি, কারণ বাবা শুয়েছিল, তারপর আমি আর এই ঘরে আসিনি, মশারিও গোছানো হয়নি, একবারে এসেছি। তো এখন মশারি তো আজকে আমি কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যা যাক রান্নাঘরে রান্না করার দিকে। তো এই দেখো আমি এখন চালটা নিয়ে নিচ্ছি। তো চালটা নেওয়ার পরে হচ্ছে সমস্ত তরকারিগুলো কুটে নেবো। তো এখানে আমি এক কোটো মানে 500 আর একটু বেশি চালটা নিয়েছি, কারণ আমরা যেহেতু তিনজনেই খাবো, আর আমার দু দাদা তো বাড়ি নেই, সেই জন্য আমরা তিনজন হয়ে গেছে এখন। আর আমার মেয়ের জন্য আলাদা খাবার তৈরি হয় সেই জন্য। আর এই দেখো ফ্রিজ থেকে মাছটা বের করে রেখেছি, সাইডে বের করে জল দিয়ে রেখেছি। তো মানে গ্যাসের উপর আমি বসিয়ে দিয়েছি হাঁড়িটা, আর এই দিকে চালটা ধুয়ে নিচ্ছি। তো আজকে আমার দেখেছো মুখটা কেমন চুলকাচ্ছে, তো এরকমই হয় জানো তো। তো আজকে মঙ্গলবারে আমি কী কী রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, আর কী কী করেছি সেটাই।
আজ হলো
আর এখন বাজে সময় 8টা, 8টা কি 9টা, তো আমার ঠিক টাইম মনে নেই। তো এই দেখো এদিকে আমি আলু নিয়ে নিয়েছি আর কাঁচকলা নিয়ে নিয়েছি। তো কাঁচকলা আর আলু দিয়ে কাতলা মাছটা রান্না করব। আর এইদিকে হচ্ছে চাল কুমড়োটা কেটে তারপর চাল কুমড়োটা রান্না করব। আর এই দেখো কলাটাও তো এইদিকে আমি রান্না করছি, ওইদিকে আমার মেয়েটা খুবই জ্বালাচ্ছে, তো কান্নাকাটি করছে।
কেটে নিচ্ছি।
আর এইদিকে আমি চুল করছি আর হচ্ছে কাঁচকলা কুটছি, কচু কুটছি, সমস্ত কিছু কুটে নিচ্ছি। তো এইদিকে আমি এইগুলো কুটি, তারপরে চলো তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই দেখো এখানে আমি চাল কুমড়োটা ভাজার জন্য কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এদিকে কড়াইতে তেলটাও বসিয়ে দিয়েছি, এদিকে ভাতটাও হচ্ছে, এদিকে মাছ ভাজাটাও হচ্ছে। তো এখন আমি মাছ ভাজা করে নেবো। তো আজকে একটু মাছটা কড়া করে ভাজবো, মানে একটু বেশি করে ভাজবো, কারণ একটু কম কম ভাজলে কেমন একটা লাগে, সেই জন্য একটু ভালো করে ভাজবো। আর এইদিকে মাছটা রান্না হওয়ার পরে আমি চাল কুমড়োগুলো দিয়ে দেবো, চাল কুমড়ো ভাজা করব।
তো এই দেখো আমার মাছের ঝোল কমপ্লিট। এবার এই মাছের ঝোলের যে তেলটা বেঁচে গেছিলো মাছ ভাজার পরে বেশি তেল দেওয়া হয়ে গেছিলো, সেই তেলে আমি চাল কুমড়োগুলো ভাজবো। তো যেহেতু চাল কুমড়ো ভাজা করবো সেই জন্য একটু সর্ষে তেলে দিয়ে নিলাম। আর এই দিকে আমি লঙ্কা ফোড়নটা দিয়ে দেবো। লঙ্কা ফোড়ন দেওয়ার পরে তো চাল কুমড়োটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো, নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করার পরে তারপর নামিয়ে নেবো। তো এটা রান্না করার পরে আমি যাব স্নান করতে। তো এই দেখো স্নান টান করে চলে এসেছি। স্নান করার পরে আমার একটু চুলকানিটা কমেছে, কারণ স্নান করেছি সাবান দিয়ে, তো একটু তো কমবে। আর বলো তো কি সারাদিন কাজকাম করার পর যে ময়লা থাকে না গায়ে, মানে ঘামের একটা প্রবলেম, তারপরে গায়ে নোংরা থাকে, সেই নোংরার জন্যই অ্যালার্জিটা আরও বেশি হয়। তো আমি সেই জন্যই সকালবেলা উঠে এই আগে রান্নাবান্না করে তাড়াতাড়ি করে স্নানটা করে নিলাম। তো আমার না খুব খিদে পেয়েছে, এবার যাবো খেতে। তো চলো দেখি কে ভাতটা গুছিয়েছে। তো আজকে আমার মা ভাত গুছিয়েছিল, আর এদিকে বাবা চলে এসেছে মাঠের দিকে, মাঠের দিকে গিয়েছিল, মাঠের থেকে এসে ভাত খেতে বসেছে। আর এই দেখো আমি মেয়েকে নিয়ে এবার বসলাম ভাত খেতে। তো আমার মেয়ে তো খেতেই দিতে চায় না, মানে এত জ্বালানো জ্বালায়। তো আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি, আমি মা হওয়ার পর আমি কি কি বুঝেছি। কারণ এ দেখো মা হওয়ার পর আমি একজন ভালো ডাক্তার হয়েছি, শিক্ষিকা হয়েছি, রাঁধুনি হয়েছি, আরও কত কিছু যে হতে হবে আমার মানে ধারণার বাইরে। তো এই দেখো আমার মেয়েকে যখন শরীর খারাপ হয় মনে হয় কি কোনো ডাক্তারই তার ভালো করতে পারবে না, আমি একমাত্র ওকে ভালো করতে পারবো এরকম। আর আমার মেয়েটা যা দুষ্টু না, সত্যি কার কাছে যে এই দুষ্টুটা রেখে কোথাও যাব, আমি কোথাও যেতে পারি না আমি একে রেখে, যেখানেই যাই আমি একে নিয়ে যাই। যদি সামান্য একটা কিছু বাজারে আনতে যাব তাও আমি একে নিয়েই যাই। তো আমি দেখো আগে কিচ্ছু পারতাম না, না সংসারের কাজ পারতাম না কিছু, না এত কিছু সামলাতে পারতাম। তো এখন বয়সের সাথে সাথে সময়ের সাথে সাথে আমি সব কিছুই শিখে গেছি। তো এইদিকে মায়ের সেবা যত্নও করছি, এদিকে মেয়েকেও মানুষ করছি, এদিকে সংসারের সমস্ত কাজ একা হাতে করছি। তো এই জন্যই বলে মেয়ে হলো দশভূজা। তো তাদের 10টা হাত থাকে। হ্যাঁ, সময় থাকতে তারা বের করে না সে 10টা হাত, যখন তাদের প্রয়োজন তখন তারা ঠিকই বের করে। আজ তার প্রমাণ পেলাম। সত্যি কথা, আমি না এত কিছু কিচ্ছু জানতাম না। সামান্য বিয়ের আগে আমি জলটাও ভরে খাইনি কোনো দিন, আমার মাই সব কিছু আমার করে দিত। আর আজ দেখো আমি সমস্ত কিছু করে আমার মাকে খাওয়াচ্ছি। আর এইদিকে খেতে বসে কীরকম জ্বালা বলো তো, এরকম জ্বালা হলে ভালো লাগে? তো এইদিকে মেয়ে খাবারগুলো ছিটাচ্ছে, আবার সেইগুলো গালের থেকে ফেলে দিচ্ছে, ফেলে দিয়ে আবার সেইগুলোই আমি খাচ্ছি। তো এরকমই চলে আমার প্রত্যেক দিনের ডিউটি। তো একজন মা হওয়া তো মুখের কথা নয়, তো সেই জন্যই এই জন্যই সবাই বলে মা হওয়া মুখের কথা নয়। তো ভাত টাত খাওয়ার পরে এ দেখো আমি একটু উলের কাজ করতে বসে পড়েছি। তো এটা হলো ওই ফল ঢাকার ওই ঢাকনাগুলো হয় না, সেইগুলো উলের। তো এইগুলো আমি একটা বানাচ্ছি, একটা মেয়েকে বানিয়ে দিয়েছি। তো সেই জন্য ভাবলাম আমিও একটা বানিয়ে রাখি, কারণ আমাদের বাড়িতেও একটাও নেই। এইটা আমি পারি বানাতে, তাও আমাদের বাড়িতে নেই জানো তো, কারণ সময়ের অভাবে করতেই পারি না, যেহেতু আমি আরও পড়াশোনা করি। তো এইবার সে মেয়েকে রাখতে হয়, আর মেয়েটাকে তো একা ছাড়তে পারি না, সেই জন্য। আর এখানে ধরো দেখার লোক আছে, সেই জন্য এখানে একটু ছেড়ে দিয়ে একটা কিছু কাজ টাজ করতে পারি। তো এই দেখো কি করে এটা বুনছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো মেয়েকে ঘুম পাড়িয়ে রেখেছি এখন, তারপরে আমি এটা বুনতে বসেছি, না হলে পরে বুনতেই দেবে না, ও সুতো ধরে টানে, কাঁটা ধরে টানে, এরকম করে। মাত্র 17 বছর বয়সে বিয়ে হয়েছে আমার, তখন কী বা জানবো বলো, সামান্য পড়াশোনাটুকু শেষও হয়নি তখন আমি 11 ক্লাসে পড়ি, সেই সময় বিয়ে হয়েছে, সেজন্য কিছুই জানতাম না।
তো
তো এখন বিকাল বাজে 4টে। তো 4টের সময় গ্রামে সমস্ত বাড়ির উঠোনই থাকে অপরিষ্কার, কারণ সারাদিন পাতা পুঁতি পড়ে, সেইগুলোই আবার ঝাঁটিয়ে পরিষ্কার করতে হয়। আর এইদিকে আমার মেয়ে চলে এসেছে, আমার কাজে শুধু ব্যাঘাত ঘটায়, কারণ আমি যেটা নিয়েই কাজ করি না কেন সেটাই প্রয়োজন হয়। দেখো আমি ঝাঁটাটা নিয়েছি বলে ও কী কান্না, আমি আর একটা ঝাঁটা দিচ্ছি ও সেটা নেবে না, মানে আমার ঝাঁটাটাই নেবে। আর উঠোন টুঠোন সমস্ত কিছু অপরিষ্কার হয়ে থাকে, কারণ পাতা পুঁতি পড়ে নোংরা হয়ে থাকে, সেই জন্য এটা পরিষ্কার না করলে বাড়িঘর ভালো লাগে না দেখতে। আর এইদিকে ও ওই ঝাঁটাটাই নেবে, আমি ও কান্না করছে, আমার মাকে বলছি ধরতে, মা বলছে তারপর না পেরে এই দেখো ঝাঁটাটা দিয়েই দিয়েছে, আর ও ঝাড় দিচ্ছে।
তুই ধর।
দেখো কত কাজের আমার মেয়েটা, সত্যি মেয়েরা বুঝি এরকমই হয়, মানে এইসব কাজ কাম দেখলে ওদেরও করতে ইচ্ছা করে। আমি না ছোটোবেলায় আগে ঘর লিপতে যেতাম, মানে যখন আমাদের হচ্ছে কাঁচা ঘর ছিল, মানে টিনের ঘর ছিল, মাটির ডোয়া ছিল, তখন খালি হচ্ছে মারা যখন বাড়ি থাকতো না তখন আমি শুধু ওইগুলো লেপতে যেতাম। আর এই দেখো তারপর সন্ধেবেলায় কী খাবো কী খাবো ভেবেই পাচ্ছিলাম না, সেজন্য একটু চাউমিন রান্না করছি। তো বেশি কিছু দিচ্ছি না, একটু রসুন কুচি, একটু পেঁয়াজ কুচি আর হচ্ছে লঙ্কা কুচি দিয়ে রান্না করবো। আর তার সাথে সাথে ভাতটাও বসিয়ে দিচ্ছি। এদিকে আমার চাউমিনটাও হয়ে গেছে কমপ্লিট। আর দেখো গরমে আমার গাটা পুরো ঘেমে গেছে, যেহেতু রান্না করছি ফ্যান চালাতে পারছি না। তো চলো খাওয়া যাক চাউমিনটা। তো এই দেখো চাউমিনটা রান্না করেছি, কিন্তু চাউমিনটা না একটু বেশি সেদ্ধ হয়ে গেছিলো বলে কেমন লাগছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো তোমরা পাশে না থাকলে আমি কিছুই করতে পারবো না, জীবনে অনেক দূর এগোতে চাই, সেই জন্যই তোমাদের হাতটা আমার পাশে চাই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ফেসবুক YouTube থেকে ফলো করে দিও। Thank you.